Everyone, good morning. এখন বাজে সাড়ে না সাড়ে দশটা না সাড়ে আটটা। ও আমাকে ঘুম থেকে তুলে দিল, বললো দশটা বাজে। আমি কালকে অনেকটা রাতেই শুয়েছিলাম ফোনটা ঘাঁটতে ঘাঁটতে, এখন তাড়াহুড়ো করে শুয়ে মানে ঘুম থেকে তুলে দিল। এখন যাবো ব্রেকফাস্ট করতে, আজকে ওর ছুটি সানডে। আর আজকে সারাদিনই প্ল্যান আছে, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলো, এখন বাজে নটা দশ, রেডি হয়ে গেছি, আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এখন ব্রেকফাস্ট করতে যাব আর একটু বাজারও করব। সুরজিৎ আমাকে তুলে দিয়ে সকাল সকালবেলা নিজে শুয়ে পড়েছিল, এখন উঠে রেডি হলো। বাইরের ওয়েদারটা ঠিক আছে, কালকে যেভাবে বৃষ্টি হচ্ছিলো, বললাম সানডে যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে দিনটা পুরো স্পয়েল হয়ে যাবে। কারণ একটু বেরোনোর কথা আছে, বিকেলে মুভি দেখতে যাওয়ারও ইচ্ছা আছে, জানি না টিকিট পাবো কি না, সব জায়গায় তো হাউসফুল চলছে খাদানটা। আর বিকেলে একটু পার্ক স্ট্রিটও যাওয়ার ইচ্ছা আছে, জানি না নিয়ে যাবে কি না। সব এখনও দোনোমোনোর মধ্যেই চলছে। মানে একটা কথা যদি ওকে বলেছি সেটাকে এগ্রি করার জন্যে ওকে ও দু তিন ঘন্টা সময় নেবে। পড়ো পড়ো, ক্যাপটা একবার পরবে তো। আজকের ওয়েদারটা বেশ ভালো, পুরো ঝলমলে রোদ্দুর, চারিদিকে কি সুন্দর লাগছে। আর কালকে তো বৃষ্টি, তার মধ্যে ঠান্ডা, মানে খুব একটা প্যাথেটিক সিচুয়েশন ছিল। এগুলো কি সুন্দর লাগছে দেখো। বড্ড বিরক্তকর। চলে এসেছে একটা কড়া কিনতে, বেরিয়েছি ব্রেকফাস্ট করতে আর মাটন কিনবো।
করা ওইখানে নিচে দেখুন, ওখানে প্লাস্টিকের মধ্যে যেটা
তুমি বড় কড়া কিনবে বললে তো, তো বড় কড়া তো এখানে হ্যান্ডেল ছাড়া কেন কিনবে?
বড় করা না, একটা এমনি করা নেই, আমাদের অসুবিধা হয়।
বাসন কিনে কিনে পাগলা হয়ে যাবে। একটা বড় কড়া নিয়েছে, এখন হাঁড়ি দেখছে। হাঁড়ি সেদিনকে একটা কিনে নিয়ে গেল, আবার একটা ছোট হাঁড়ি দেখছে। অবশ্য বাড়িতে করার জন্য হাঁড়ি তো দরকারি, ভাত করার জন্যে। আর দুজনের থেকে বেশি, কারণ অনেক সময় মা আসছে, মাসিরা আসে, ওই কারণে চাল এদিক ওদিক করে বসাতে হয়। তো ভালোই করছে, একটা হাঁড়ি নিয়ে নিচ্ছে। সেই অন্ধকারে ঢুকেছে দেখো।
না, এটা হার্ড এরোনাইজ করা আছে।
কিনতে এসে হাঁড়ি কড়া কিনে বাড়ি যাচ্ছে।
মাটন কিনবো,
মাটন কিনবো মানে আগের দোকান থেকে, সামনে আছে।
এটা হাঁড়ি।
আর এখন ব্রেকফাস্ট করবো, কসবা বাজারে যাব।
কত হচ্ছে?
সাড়ে সাতশো।
হ্যাঁ,
নরম পাবে না দাদা, এটা দুটো দিয়ে দিন তো।
ফোনটা নিচ্ছ?
নিয়ে যাবো নিয়ে যাবো দশটা।
বাড়িতে এসে গেছি, এখন সাড়ে দশটা বাজে। তখনও আমাকে বলেছিল ওট ওট ওট, দশটা বেজে গেছে। এখন সাড়ে দশটা বাজে, বাজার টাজার করা হয়ে গেছে, বাড়িতে এসে গেছে। আর সুরজিৎ একটা বড় কড়া নিয়েছে আর হাঁড়ি নিয়েছে, আজকে হাঁড়িটাতে ভাত করবো। গেছিলাম মাটন কিনতে, দৌড়ে দৌড়ে গেল এইগুলো কিনতে, তারপরে মাটন কিনলাম, বাজারও করলাম। এবার একটু ফ্রেশ হবো। ব্রেকফাস্ট তো বাইরে থেকে করেছি, পেটে পরোটা খেয়েছি। আর আমি একটু বিছানাটা গোছাবো, বাকি এবার রান্নার জোগাড় জাম হবে, তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করবো, বেরোবো। বসে গেছে, আর মাছের মাথাটা ভাজছে এখন। এখানে বাঁধাকপি কেটে রাখা, আর এই যে সব সবজি কেটে কুটে রাখা আছে। মাছ পেঁয়াজ কলি দিয়ে ভাজা হবে, ছোট ছোট চিংড়ি এনেছে।
এটা মাছের মাথা দিয়ে বাঁধাকপি
মাছের মাথা দিয়ে বাঁধাকপি, বাঁধাকপি।
না রেসিপি।
হ্যাঁ, একবার রেসিপিটা এদিকে ঘোরো, ঘুরে বলো ভালোভাবে, মিষ্টিভাবে,
ওই তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি, বেগুন দিয়ে মাছের তেলটা করে দিচ্ছি,
এদিকে ঘুরে। আর
পেঁয়াজ কলি দিয়ে ফুল চিংড়ি চচ্চড়ি মতন করবো হালকা, আর মাটন পাতলা ঝোল।
পাতলা ঝোল। আর খাদানটা কখন দেখতে যাবো? খাওয়া দাওয়ার পর, আফটার লাঞ্চ, দেখা যাক।
আফটার লাঞ্চ
এখানে মাটন এখন কষা হচ্ছে। আর গরম জলটা কেন বসিয়েছো?
এটা গরম জল দিতে হবে।
আচ্ছা, আর ওদিকে বাকি রান্না কমপ্লিট।
হুম।
আরও কাপড় জামা সব কাচা শেষ, ঘরে যাবতীয় কাজ হয়ে গেছে, এবার স্নান টানও হয়ে গেছে। এবার আমি একটু রেস্ট করবো, ওর রান্নাটা হয়ে গেলে তারপরে একটু কিচেনটা পরিষ্কার করে খাওয়া দাওয়া করবো। তাড়াতাড়ি করতে হবে কারণ আমরা বেরোবো, জানি না কতক্ষণে কি হবে। এখন অলরেডি পৌনে দুটো বাজে। ভাত, বেগুন আলু দিয়ে মাছের তেল, বাঁধাকপির চচ্চড়ি আর মাটন। বড্ড জোরে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি শুরু কর। এইমাত্র শুলাম জাস্ট, মানে আমার কাছে এইমাত্র এখন সাড়ে পাঁচটা বাজে, তিনটের সময় খেয়েছি, সাড়ে পাঁচটা না পাঁচটা পনেরো, তিনটের সময় খাওয়া দাওয়া করে এক দেড় ঘন্টা একটু এদিক ওদিক ল্যাদ খেতে চলে গেল। এখন রেডি হতে হবে। আমাদের পাঁচটা কুড়িতে শো টাইম ছিল, তো আমরা মুভি দেখতে যাচ্ছি না, মুভি দেখাটা ক্যান্সেল হয়েছে। সাডেন আমাদের একটা প্ল্যান হয়েছে, দুজনে মিলে রেডি হবো, কোথায় যাবো দেখতে থাকো। আর তাড়াতাড়ি রেডি হয়ে, বাইরে খুব ঠান্ডা, আমি ভাবছি কি পরবো, একটা সোয়েটারই পরবো, কারণ নর্মাল শার্ট ফার্ট পরলে ভীষণ ঠান্ডা লাগবে, আমার তো লাগছে। তার মধ্যে একটুখানি হাফ এন আওয়ার মতো ঘুমিয়েছি, সেরকমও ঘুমাইনি। তো চলো ঝটপট রেডি হয়ে যাই। এখন বাজে সাড়ে ছটা, আমি রেডি হয়ে গেছি। নন্দিনীদি আর ওর হাজবেন্ড বেরিয়ে গেছে। আমার রাস্তার যেতে যেতে কিছু কাজ আছে, ওগুলো সেরে দেন যাবো।
এসে দাঁড়িয়ে আছি, ও বলছে আমি তন্দুর পার্কের সামনে এসে গেছি, কিন্তু এখনও আসেনি, দেখতে পাচ্ছি না। এসেছি তন্দুর পার্কে, রাতে এখানে ডিনার টিনার করেই যাব। তাই কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আরেকজন কোথায় গেল সিগারেট আনতে। ম্যাডাম এখন মা হয়ে প্রচুর ব্যস্ত, তাই তো? মা হয়ে প্রচুর ব্যস্ত। তোমার বাবার অনুভূতিটা কেমন লাগছে গো একটু বলবে?
খুবই ভালো, আলাদা
ওই ব্লগে তুমি এখনই আমি হোঁচট খেয়ে পড়ছিলাম এদের জন্য।
এই যা ঢুকলাম।
ফার্স্ট ফ্লোরে আমাদের জন্য আর জায়গা হলো না, আমাদেরকে সেকেন্ড ফ্লোরে পাঠিয়ে দিল। এই জাস্ট এসে বসলাম। কটা বাজে রে? কটা বাজে গো? সাতটা কুড়ি বাজে এখন।
কুড়ি বাজে না, সাতটা বাজে।
ও সাতটা বাজে, ও সাতটা কুড়ি আমাকে বললো। তো এখন মেনু ডিসাইড হচ্ছে কি খাবার অর্ডার করব।
হ্যাঁ, এখন ডেলি ব্লগ ছাড়ছি।
দেখতে পাচ্ছ আমার ডেলি ব্লগ।
কর না ঝাড়গ্রামটা, অনেকদিন যাইনি কোথাও তোদের।
তো ঠান্ডা ঠিক সহ্য হয়ে গেছে। ডক্টর ডক্টর দেখিয়ে নিয়ে গেছে, যেসব মেডিসিন বলেছিল অ্যাপ্লাই করতে, কিভাবে কিভাবে রাখবে। দুদিন বাচ্চাটার কষ্ট হয়েছিল, তারপর সহ্য হয়ে গেছে ঠান্ডা।
দরকার কি আছে শুধু শুধু।
হ্যাঁ, ওদের
মেনু ডিসাইড হয়ে গেছে, এখন জাস্ট অর্ডার করছি। আমাদেরকে আজকে দেবে না, এই জন্য আমাদের কাছে আসছে না। কতক্ষণ ধরে দাঁড়িয়েছিল, আমরা পাত্তা দিলাম না।
স্টার্ট স্টার্টারটা ইন্ডিয়ান আর চাইনিজ একসাথে করছি আমরা, মিক্স করে।
আর ড্রিঙ্কসে
ড্রিঙ্কসে ব্ল্যাক ডগ, সবাই ব্ল্যাক ডগ।
সবাই ব্ল্যাক ডগ, আর
না, আমাদের কালো কুকুরটা বেশি পছন্দ, কালো কুকুরটা বেশি পছন্দ।
কালো কুকুর বেশি পছন্দ।
না, চলে গেছে না।
আসবে আসবে, রাখতে গেছে।
নেবে না তোমার অর্ডার, অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়েছিল, তুমি পাত্তা দাওনি।
ডিসাইড করবে সবাই জানে না। এক্স টোয়েন্টি ফোর আলট্রাতে তোলা আমার বন্ধুটার আছে, নেমে যাচ্ছে তিন চার রাতে, বাইরে থাকা যাচ্ছে না। আমরা কাঠ কিনেছি বনফায়ার করবো বলে, কোনো মেসেজ হচ্ছে না, এত ঠান্ডা।
ঠান্ডা জায়গা।
প্রথম দিন তো গিয়ে এখান থেকে যেহেতু গেছি আমরা রাতে, স্নান করেছিলাম পরের দিন, তারপরে স্নান করতে পারিনি।
কতদিন পর যে খেলাম, পুরো প্রাণটা জুড়িয়ে গেল।
একটা আছে হলিউডের আগে।
এসেছি মায়ের কাছে এসেছি, আইসক্রিম নিয়ে এসেছি, আইসক্রিমটা খেয়ে তারপরে বাড়িতে যাবো।
এসো। এ বাবা মা তো
একটা আইসক্রিম কাটতে পারছে না, সর্বনাশ।
এই দেখ তুই কাট।
এখন বাজে পৌনে এগারোটা, এইমাত্র বাড়িতে এলাম। এবারে ফ্রেশ হবো আর ঘুমোতে যাবো, আর শরীরে জোর নেই, খাওয়া দাওয়া অনেকটাই হয়ে গেছে, পুরো প্যাকটা। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। Good night, tata.